যখন আমাদের সাথে খারাপ কোনো ঘটনা ঘটে তখন আমাদের মাথায় শুধু খারাপ চিন্তাভাবনাগুলি বেশি বেশি আসে। তার কারণেই ভালো চিন্তাভাবনা থেকে আমরা দূরে সরে যাই। আজ আমি এই ভিডিওর মাধ্যমে পাঁচটি উপায়ে নেগেটিভ চিন্তা দূর করার উপায় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। নেগেটিভ আলোচনা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। একজন নেগেটিভ মানুষ যে সবসময় শুধু নেগেটিভ চিন্তা করতে থাকে, আমি এটা পারবো না, আমার দ্বারা এই কাজ সম্ভব না, আমার সাথেই কেন এমন খারাপ হয়, এমন চিন্তাভাবনা একজন মানুষকে মানসিক দিক দিয়ে দুর্বল করে রাখে। এই রকমের মানুষের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, কারণ আমাদের সবারই কিছু না কিছু দুশ্চিন্তা থাকে। দুশ্চিন্তা আসলে কি? দুশ্চিন্তা হলো আমাদের সঙ্গে অতীতে ঘটে যাওয়া কোনো খারাপ ঘটনা যেটা আমরা মনে করতে চাই না, আর সেটাই আমাদের বারবার ঘুরে ফিরে মাথায় আসে। আর সেই কারণেই আমরা আমাদের বন্ধুবান্ধব ও পরিচিত লোকজনদের সাথে ভালোভাবে কথা বলতে ভালো লাগে না। কেউ ভালো কথা বললেও সেটা ভালো লাগে না। অনেক সময় এমন হয়, তুমি স্কুলে যাচ্ছ আর তোমার বাড়ির লোক তোমার কথা ভেবে দুশ্চিন্তা করে, তুমি স্কুলে যেতে পারবে তো, রাস্তায় কোনো সমস্যা হবে না তো, স্কুলে কারো সাথে ঝামেলা হবে না তো। ধরো তুমি অফিসে যাচ্ছ, তাই নিয়ে দুশ্চিন্তা হয় যে তোমার কোনো ভুলের কারণে চাকরিটা চলে যাবে না তো। তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, তাই নিয়ে তোমার দুশ্চিন্তা হয়, চাকরিটা আমার হবে তো। এই রকমের অনেক বিষয় নিয়ে দুশ্চিন্তা হতে পারে। তাহলে দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি? এই ভিডিওতে আমি দুশ্চিন্তা দূর করার পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। এক নাম্বার, অলসতা দূর করুন। আপনাকে সব সময় কাজের ভেতরে ব্যস্ত রাখতে হবে নিজেকে। আপনি যে কাজগুলো পছন্দ করেন সেই কাজগুলোর মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে হবে। তাতে কি হবে, আপনার মাথায় দুশ্চিন্তাগুলো আসবে না, কারণ আপনি একটা কাজে ব্যস্ত আছেন। আর দুশ্চিন্তাগুলো তখন আসে যখন আমাদের শরীরে অলসতা আসে। তাই অলসতা দূর করুন। নাম্বার দুই, মেডিটেশন ও শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। এই বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদের কাছ থেকে মেডিটেশন ও শ্বাস প্রশ্বাসের পদ্ধতি শিখে নিন। নাম্বার তিন, শারীরিক ব্যায়াম। নিয়মিত শারীরিক ব্যায়াম করুন, যেমন হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা, যোগব্যায়াম ইত্যাদি করলে আপনি মানসিক ও শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন। নাম্বার চার, সামাজিক সংযোগ। আসলে সামাজিক সংযোগ কি? সামাজিক সংযোগ হলো বন্ধু বান্ধব বা পরিচিত কাছের লোকজনদের সাথে সময় কাটানো, আপনার সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করা। তাতে আপনার মনের বোঝা হালকা হবে এবং সমস্যা সমাধানের রাস্তা বেরিয়ে আসবে। আর সমস্যা সমাধান হলে আপনার দুশ্চিন্তাও দূর হয়ে যাবে। নাম্বার পাঁচ, সুযোগ্য পরামর্শ। সুযোগ্য পরামর্শ হলো আপনি যে বিষয়ের সমস্যা নিয়ে দুশ্চিন্তা করেন সেই বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি দুশ্চিন্তা নিয়ে আমাদের আলোচনা আপনাদের অনুপ্রেরণা দিয়েছে। নতুন নতুন মোটিভেশনাল কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।